इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। ये।
হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের অথবা উর্দু হিন্দি সাম্রাজ্যবাদের গয়ায় পিণ্ডিদান করবে বাংলা পক্ষ। গয়া ছাপড়া পাটনা তিন নয় আপনা, বুঝতে পেরেছো তো? ঠিক রংটা দেখিয়ে দেয়, ঠিক রংটা দেখিয়ে দেয়, রংটা দেখিয়ে দিয়েছে। ফিফটি পার্সেন্ট মানেটা কি কথাটার, কি বলতে চায় একটু এক্সপ্লেন করুক। যে থালায় খাচ্ছ সে থালায় ফুটো করার সাহসটি কোরোনা। হুম, যতগুলো রাজ্য সরকার প্রকল্প সব একদম খাচ্ছে, আর ফিফটি পার্সেন্ট উর্দু হবে এই নিয়ে তালি মারছে। যাদের থেকে তালি পাচ্ছে তাদের ঘরের প্রতিটি লোককে হান্ড্রেড পার্সেন্ট তাদের বাংলাও মানে হান্ড্রেড পার্সেন্ট বাঙালি বানাবে। রাজা রাজাবাজারে বানাবে, পার্ক সার্কাসে বানাবে, মেটিয়াবুরুজে বানাবে, গার্ডেন রিচে বানাবে, খিদিরপুরে বানাবে। সেখানে গিয়ে এই যে বলে না বাংলার অনেক মানুষ বাইরে গেছে, সেখানে গিয়ে একটা কাউন্সিলর বার করতে পেরেছে, তো মেয়র হয়ে গেছে। আজকে ভেবে দেখো, অন্য কথা বলছি, ডাব্লিউবিসিএসে বাংলা বাধ্যতামূলক ছিল না এত বছর, হিন্দি উর্দু চয়েস দিয়ে পরীক্ষা দেওয়া যেত। কেন কেন কিসের পীড়িত? বিহারে ইউপিতে অ্যালাউ করে বাংলায় পরীক্ষা দিয়ে তুমি Bihar civil service, U P civil service হয়ে যাবে।
নমস্কার, Bongo Tv তে আমি সঙ্গীতা। ফিরহাদ হাকিমের মন্তব্যে শোরগোল বাংলা জুড়ে। বাংলার অর্ধেক মানুষ একদিন উর্দুতে কথা বলবে, কিন্তু কেন বাঙালিরা উর্দুতে কেন কথা বলবে? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বাংলা পক্ষ থেকে গর্গ চট্টোপাধ্যায়। দাদা, বাংলার মানুষ উর্দুতে কেন কথা বলবে?
বাংলার মানুষ উর্দুতে কথা বলবে না। এবং এই যে ববি হাকিম যেটা বলেছে যে বাংলার পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে, আমি ববি হাকিমকে জানিয়ে দিতে চাই, পার্ক সার্কাস, রাজাবাজার, মেটিয়াবুরুজ এই সব জায়গাতে যাতে একশো শতাংশ মানুষ বাংলায় কথা বলে তার জন্য মাঠে নেমেছে বাংলা পক্ষ। ঠিক আছে? এই যে কথাটা বলা হয়েছে, এর থেকে বাঙালির একটা জিনিস বোঝা উচিত। এই যে বলে না বাঙালি হয়ে গেছে, বাঙালির একটা ধারণা আছে যে কয়েক প্রজন্ম থাকলে বাঙালি হয়ে গেছে, বিশ্বাস করতে শুরু করে। তো বাংলা পক্ষর একটা ছড়া আছে, গয়া ছাপড়া পাটনা তিন নয় আপনা, বুঝতে পেরেছো তো? ঠিক রংটা দেখিয়ে দেয়, ঠিক রংটা দেখিয়ে দেয়, রংটা দেখিয়ে দিয়েছে। উর্দু হচ্ছে ইউপি, বিহার, হরিয়ানা এইসব জায়গায়, যেটা উত্তর ভারত হিন্দুস্তানিদের এলাকা, এখানে তৈরি হওয়া ভাষা। ঠিক আছে? এর সঙ্গে বাংলা এবং বাঙালির কোনো সম্পর্ক নেই। উর্দু বলা কিছু পাবলিক এখানে এসেছে, বাঙালিরা বাইরে ভিন রাজ্যে যাচ্ছে, কিন্তু তাই বলে ফিফটি পার্সেন্ট মানেটা কি কথাটার? কি বলতে চায় একটু এক্সপ্লেন করুক। আমি জানি কি এক্সপ্লেনেশন দেবে, কি এক্সপ্লেনেশন দেবে, উর্দুতে কবিতা সেটা যাতে বুঝতে পারে এইসব বলবে। আমি ববি হাকিম তাকে বলতে চাই, যা কিছু করেছো এই বাংলায়, ঠিক আছে, গয়া ছাপড়াতে কিন্তু কিছু হয়নি, তাই জন্যে এই ববি হাকিম আর অর্জুন সিংদের আর জিতেন তেওয়ারিদের বাংলায় আসতে হয়। ওকে, যে থালায় খাচ্ছ সে থালায় ফুটো করার সাহসটি কোরোনা, এটা একটা কথা। দ্বিতীয় আর একটা কথা বলবো, এই উর্দু লেখে বাঁ দিক থেকে ডান দিক, না ডান দিক থেকে বাঁ দিক, ঠিক আছে, আর হিন্দি লেখে
হুম,
বাঁ দিক থেকে ডান দিক।
বাংলাও তাই।
কিন্তু ইমরান খান যে ভাষা বলে, অক্ষয় কুমারও সেই ভাষা বলে, শাহরুখ খান যে ভাষা বলে, জিতেন তেওয়ারিও সেই ভাষা বলে। তো ইমরান খান কোন ভাষা বলে? উর্দু, ঠিক আছে। জিতেন তেওয়ারি কোন ভাষা বলে? এটা নাকি হিন্দি। মানে শাহরুখ খান যদি বলে, ওই যে মাঝে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে না ওয়ার্ল্ড কাপের সময় গুটকার যে বিজ্ঞাপন দিচ্ছিল, তো ওটা যখন ওই ডায়ালগটা যখন শাহরুখ খান মারবে ওটাকে উর্দু বলে, ওই একই ডায়ালগটা যখন অক্ষয় কুমার মারে ওটাকে হিন্দি বলে। যে কারণে ভারতের প্রধানমন্ত্রী ধরো নরেন্দ্র মোদী হিন্দিতে ভাষণ দিতে শুরু করলে ভারতের অধিকাংশ মানুষ বোঝে না, পাকিস্তানের হান্ড্রেড পার্সেন্ট লোক বোঝে। এটাই বাস্তব। হিন্দি উর্দু একই ভাষা, শুধু লেখাটা আলাদা। কিন্তু এবার ভাবো তো, এই যে বাংলার মাটিতে এবং এই যে ধরো বহিরাগত মিডিয়া, পুঁজি, সিনেমা যা কিছু করে, ঠিক আছে, তারপরে দিল্লি বোর্ড, লেখার কথা বলছি না, শোনার কথা, হিন্দি উর্দু যে একই ভাষা, বোধহয় ববি হাকিমের স্বপ্ন অলরেডি এই দিল্লি বোর্ড আর বলিউড মিলে পূর্ণ করে দিয়েছে। ফিফটি পার্সেন্ট না হোক, শেষ জনগণনা অনুযায়ী দু হাজার এগারোর যেটা, বাংলায় ছিয়াশি শতাংশ মানুষ বাংলা এবং তার যে বাংলার যে উপভাষাগুলো তাতে কথা বলে, এবং এই ছিয়াশি শতাংশ বাংলা ভাষায় কথা মানুষের মধ্যে তিরাশি শতাংশ বাংলা ছাড়া অন্য কোনো ভাষা জানে না। সতেরো শতাংশ তার মানে এই বা মানে বাঙালিদের মধ্যে প্লাস আদার্স, তাহলে সংখ্যাটা অলরেডি কিন্তু কুড়ি পার্সেন্টের ওপর ছিল তোমার দু হাজার এগারোতেই। এখন ভগবান জানে মানে কি বলার চেষ্টা করছে। ববি হাকিমে ববি হাকিমকে বাঙালির কাছে ক্ষমা চাইতে হবে যে বাবুজি এখানেই করে খেয়েছি, হঠাৎ একটু বলে ফেলেছি। এবং লক্ষ্য করে দেখবেন যে এই যে আমি পুরোটা দেখছিলাম, যেই বলল ফিফটি পার্সেন্ট উর্দু বলবে, সে কি তালি? পশ্চিমবঙ্গ মুসলমান নাইনটি ফাইভ পার্সেন্ট তো বাঙালি, এটা ওর সেক্টরটাকে, ও তো বাঙালি না, ও বাঙালি মুসলমান না, এটা হচ্ছে ওর সেক্টর, ঠিক আছে, এটা ওর সেক্টর। এই যে তালি মারলো, এরা নিশ্চয়ই স্বাস্থ্যসাথী পায়, এরা নিশ্চয়ই সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, হাড্ডা বাড্ডা সব পায়। হুম, যতগুলো রাজ্য সরকার প্রকল্প সব একদম খাচ্ছে, আর ফিফটি পার্সেন্ট উর্দু হবে এই নিয়ে তালি মারছে। যারা বিহারে কত, ইউপিতে কত কত দেখি কত লক্ষ্মীর ভাণ্ডার দেবে তোকে, কটা কি কি ধরাবে তোকে। তুমি তো বাঙালি, আমিও বাঙালি, এটা সংখ্যাটা কত বলো? এক। ওরা বলে এক। আচ্ছা, একটা হিন্দি না উর্দু? এটা কত সংখ্যা?
দুই।
ওরা বলে দো। আচ্ছা, এটা হিন্দি না উর্দু? এটাই হচ্ছে আসল কথা। এবং আরেকটা কথাও বলতে চাই একই সঙ্গে, পশ্চিমবঙ্গতে হিন্দি বিশ্ববিদ্যালয়, উর্দু একাডেমি এগুলো কেন হবে? ইউপিতে, বিহারে বাংলা বিশ্ববিদ্যালয়, বাংলা একাডেমি আছে, এগুলো কাদের টাকায় হচ্ছে? এগুলো আমাদের টাকায় হচ্ছে, এগুলো সরকারি জিনিস। বলছে ফিফটি পার্সেন্ট ইয়েতে দিতে হবে। জিতেন তেওয়ারি বলছে রানীগঞ্জ বইমেলায় উর্দু স্টল নেই কেন? এটা উর্দুভাষীদের জন্য খুব সঙ্গে অন্যায় করা হচ্ছে, এবং এবং আশা পশ্চিম বর্ধমানে উর্দু কলেজ চাই, জিতেন তেওয়ারি। তাহলে কি মনে হচ্ছে সংখ্যালঘু ভোট? আসলে এটা জাতিগত, খুব স্পষ্ট কথা। যারা এখানে মানে সামাও বাংলা এবং বাঙালির সঙ্গে নিজেদের মেশাতে পারে না, তাদের তাদের দিকে তাকিয়ে এই ববি হাকিমও বলেছে, কষ্ট লাগে। দাড়ি বিটে যখন আমাদের দুটো তাজা প্রাণ, ঠিক আছে, রাজেশ তাপস যে দিন শহীদ হলো, যে দিন exact date twentieth September, exact date, তুমি জানো সেই দিন কেন্দ্রীয় সরকার ফ্রিতে লোকের বাড়িতে উর্দু বই পৌঁছে দেওয়ার প্রকল্প চালিয়েছে। সেই দিন রাজেশ তাপস জানলো না কাদের জন্য শহীদ হচ্ছে, কাদের ফ্ল্যাগ নিয়ে শহীদ হচ্ছে। যদি জানতো তাহলে হয়তো ওই ভুল পথে না গিয়ে আজকে বাংলা পক্ষে নাম লিখিয়ে নিজের এই মাতৃভাষা মাতৃভূমির জন্য লড়তো, ঠিক আছে। এতে হিন্দু মুসলিম কোনো গল্পই নেই। এরা যে এর এই যে এইটা ভাই বাংলা যে সকলের লুটে খা, মানে একদম সবার বাড়ি বাড়ি, আমার এই বাংলাটা হচ্ছে হোটেল, হাম দো হামারা দো বাকি বঙ্গাল ভেজ দো। এই ববি হাকিম এই ববি হাকিম বলেছে যে ডোমিসাইল অর্থাৎ পশ্চিমবঙ্গের কে, বলছে না বাংলার মানুষ ফিফটি পার্সেন্ট বলে, বলছে বাংলার মানুষ মানে কে, who is বাংলার মানুষ, বাংলার মানুষটা কে, সেটা এখন একটা শংসাপত্র যেটা তোমার এসডি অফিস থেকে বার করতে হয়, ঠিক আছে, ডোমিসাইল সার্টিফিকেট বলে। এতে বাংলা পক্ষ এটা এক্সপোজ করেছে যে রাজ্য police, B S F, C R P F, C I S F, Indian army থেকে শুরু করে এই যে আমাদের যতগুলো যে রাজ্য সরকারি প্রকল্প, সব এইসব ইউপি বিহার থেকে ক্রিমিনালরা এইসব কাগজ জাল করে ডোমিসাইল সার্টিফিকেট বানাচ্ছে। ব্যারাকপুর এসডিও, চন্দননগর এসডিও, আসানসোল, মানে একদম ওদের হটবেডগুলো বুঝতেই পারছো। ববি হাকিম বলেছিল যে এই ডোমিসাইল সার্টিফিকেট এবার থেকে সেলফ সার্টিফাই করে করার চেষ্টা হবে। মানে আমি বলা হাম হাম বাঙ্গাল কাহা হ্যায়, কে বলা হ্যায়, আমি নিজেই বলা হ্যায়, কোন লিখা হ্যায়, আমি নিজেই লিখা হ্যায়। বাংলা পক্ষ এটাও বলতে পারে যাদের থেকে তালি পাচ্ছে তাদের ঘরের প্রতিটি লোককে হান্ড্রেড পারসেন্ট তাদের বাংলাও মানে হান্ড্রেড পারসেন্ট বাঙালি বানাবে। রাজা রাজাবাজারে বানাবে, পার্ক সার্কাসে বানাবে, মেটিয়া বুরুজে বানাবে, গার্ডেন রিচে বানাবে, খিদিরপুরে বানাবে, চন্দননগরের কাছে উর্দি বাজারে বানাবে। বাংলা পক্ষ যে আন্দোলন শুরু করছে এবং যে আন্দোলন বিস্তৃতি পাচ্ছে, এরপরে তো মাল তো কামাতে আসে, এখানে তো আর দান করতে আসে না।
বাংলার মানুষও তো বাইরে যাচ্ছে টাকা কামাতে।
অবশ্যই সেখানে গিয়ে কি বাংলা বলছে? হ্যাঁ, সেখানে গিয়ে বলছে, সেখানে গিয়ে বলছে। প্রথম কথা, সেখানে গিয়ে এই যে বলে না বাংলার অনেক মানুষ বাইরে গেছে, সেখানে গিয়ে একটা কাউন্সিলর বার করতে পেরেছে, তো মেয়র হয়ে গেছে। এই যে আহমেদাবাদে, গুজরাটে এত বাঙালি কাজ করে, একটা গুজরাটে কাউন্সিলর দেখাও তো আহমেদাবাদে বাঙালি, ঠিক আছে? মুম্বাইতে এত স্বর্ণকার থেকে এত বাঙালি রয়েছে, একটা কাউন্সিলর দেখাও তো বাঙালি। ব্যাঙ্গালোরে এত so many Bengalis in I T sector in Bangalore, একটা কাউন্সিলর দেখাও তো। কেউ লোকালে এটা অ্যালাউ করে না। বাংলা পক্ষ একটা কথা স্পষ্ট বলে, বাংলার পুঁজি, বাংলার চাকরি, বাংলার জমি, বাংলার বাজার, বাংলার জনপ্রতিনিধিত্ব, বাংলার জনবিন্যাস, অটোলাইন, টোটো লাইন, টেন্ডার, সব কিছু বাংলার ভূমিপুত্রদের হাতে থাকতে হবে। বাঙালি, কোচ, মেচ, রাজবংশী, রাভা, সাঁওতাল, আমরা যারা এই বাংলার ভূমিপুত্র, আমাদের হাতে থাকতে হবে। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সিস্টেম চলবে না। আমার বাড়িটা হোটেলও না, আমার বাড়িটা ধর্মশালা। হোটেলে তো পয়সা দিয়ে থাকতে হয়, ধর্মশালা ফ্রিতে পাওয়া যায়, ঠিক আছে? এবং আমরা কেন বেসরকারি কাজেও ভূমিপুত্র সংরক্ষণ চাই, তার কারণ হচ্ছে যে বাংলা থেকে যত লোক কাজ বাইরে কাজ করতে যায়, যেটা তুমি বললে, তার থেকে প্রায় তিন গুণ according to central government data বাংলায় ঢোকে। তার মানে আমাদের লোকগুলো যদি এখানে চান্স পেত, এই হলদিয়া শিল্পাঞ্চলে, খড়গপুর শিল্পাঞ্চলে, রঘুনাথপুর শিল্পাঞ্চলে, মেজিয়া শিল্পাঞ্চলে, দুর্গাপুর শিল্পাঞ্চলে, পানাগড় শিল্পাঞ্চলে, গঙ্গার দুপারের যে শিল্পাঞ্চল, আহলসোল রানীগঞ্জ কুলটির যে শিল্পাঞ্চলে, তোমার আজকে যে ফারাক্কাকে কেন্দ্র করে যে শিল্পাঞ্চল, যে তোমার বানতলার যে লেদার ফ্যাক্টরি, কলকাতা পোর্ট, কলকাতা পোর্টে চেনো কোনো বাঙালি কোনো কাজ করে? এই এই যাদের বলে বলছে, এই যে ফিফটি পার্সেন্ট তালি মারছে যারা, কেন ওখানে কলকাতা পোর্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট বাঙালি চাই।
হুম উর্দু
অনেক হয়েছে ওদের উর্দু বা হিন্দি ভাষাতেই বলি, একই ভাষা, জটায়ুর ডায়ালগ, কাফি হো চুকা, তং মত করো, বুঝতে পেরেছো? অনেক হয়েছে। কারণ এটা একটা কিন্তু আজকে আজকে ভেবে দেখো, অন্য কথা বলছি, ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক ছিল না এত বছর, হিন্দি উর্দু চয়েস দিয়ে পরীক্ষা দেওয়া যেত।
হুম
কেন কেন কিসের পীড়িত? বিহারে ইউপিতে অ্যালাউ করে বাংলায় পরীক্ষা দিয়ে তুমি Bihar civil service, U P civil service হয়ে যাবে। আজকে কনস্টেবল, সেখানে আমরা লড়াই করে এটা করেছি, ধন্যবাদ রাজ্য সরকারকে যে তারা এটা এই বছর ইয়ে করেছে।
করেছে।
এবং লক্ষ্য করে দেখো, যখন এটা হলো, তৃণমূলের বিবেক গুপ্তা, ওদের যে হিন্দি সেল নাকি, ঠিক আছে, তৃণমূলের জাভেদ খান, ওকে, উর্দু, হিন্দি ভাষী কিন্তু চায় যে উর্দু কলেজ হোক, উর্দু এই হোক, ওকে, এবং বলেছে বাঙালিদের বিরুদ্ধে তাদের সমাজের লোকেদের এক একটা তলোয়ার, এক একটা গদা হয়ে উঠতে হবে।
হুম
এই ডায়ালগ একদম ক্লিপিং দিয়েছে, ভোজপুরিতে বলছিল, আবার হিন্দি মানে একদম গভীর দেশওয়ালি, ঠিক আছে। ওই যে সিপিএমের এটা আছে ডাক্তার, কি নাম, হালিম, ফুয়াদ হালিম, সেও সকল এটার বিরুদ্ধে।
হুম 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 হুম।
দেখো কখনো শুনেছো সিপিএম তৃণমূল একটা প্রশ্নে এক? এইসব দল থেকে সব পিলপিল করে তখন বেরিয়ে এলো এবং তারা বলল যে না, হিন্দি উর্দু কি করে বাদ দেওয়া যায় ডাব্লিউবিসিএস থেকে, তুই অ্যালাউ কর, তোরা তোরা গিয়ে বল না, বিহারে গিয়ে বলুক না, এবিভিপি এসএফআই তৃণমূল তো নেই ওখানে, যে না বাংলাতেও বিহারের সিভিল সার্ভিস পরীক্ষা দিতে হবে ছাত্র সংগঠন বলে, ছাল চামড়া গুটিয়ে দেবে ওখানে লোকাল। ওখানে বিহার ফার্স্ট বিহারি ফার্স্ট বলে এনডিএর জোট শরিক এলজেপি তারা ইলেকশন করেছে।